এক নম্বরে কথা আর দ্বিতীয় কথা আপনার যে স্বামী হবে আপনার যে বড় হবে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে ঠিক আছে রাজু খান বলছিলাম রাজু খান একটু কথা বললাম না আপনার সাথে

আপনার কয় ভাই বলুন ভাই নেই বাবা মা বেঁচে আছে কি করেন আপনি আপনার বাবা কি করে বুঝিনি ঘট চালায় ভালো কর্ম করে খাওয়া ভালো আপনি শিক্ষার যোগ্যতা কি আপনার শিক্ষার উচ্চতা আপনি কয় নম্বর ভাই বোনের মধ্যে বুঝিনি এখন ওই যে কি আপনার মা বাবার অনেক স্বপ্ন আছে বুঝলেন আমি চাই আপনার মা বাবার কথা শুনেন

মাথায় চুল আছে না নেই আপনি জীবনে যাকে পাবেন আশা করি ভালো কাউকে পেয়ে যাবেন দোয়া করি আপনি আপনার জন্য তবে একটা কথা আমার অনুরোধ রাখতে পারবেন অনুরোধটা কি যে এরা পারবেন নাকি সেটা বলেন আপনাকে তিনটে প্রশ্ন করব যদি আমার কথা রাখেন তাহলে আমি খুশি হব রাখবেন শুনেন এক নম্বরে কথা কথা আপনার যে স্বামী হবে আপনার যে বর হবে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে ঠিক আছে যাকে ভালোবাসবেন তার হাতটা ধরবেন যা শক্ত করে ধরবেন ধরবেন সারা জীবনের জন্য ঠিক আছে এক দুই দিনের জন্য ধরবেন না হ্যাঁ তাহলে দেখবেন জীবনে জীবনে ভালো কিছু করতে পারবেন আর অনেকে আছে দুই নৌকে পাড়া দেয় তারা কিন্তু জীবনে কিছু করতে না আছে না যাকেই যাকে চাবেন চাবেন আল্লাহর কাছে অবশ্যই পাবেন আর একটা কথা বলি রাখবেন আপনার কথা আসে না কিন্তু একটু জোরে বলা কথাই তো আমি শুনতে না আপনাদের শাশুড়ি হবে শাশুড়ি কে মায়ের মতো দেখবেন আপনার কথা কিচ্ছু বলে শাশুড়ি শাশুড়ি কে মায়ের মতো দেখবেন এখন তো বলে অনেক আপনাদের বাড়ি কি সরাসরি আসতে পারবো আচ্ছা আমার এই হোয়াটসঅ্যাপে আপনার আপনার দু একটা ফটো দেন হ্যালো আমার এই হোয়াটসঅ্যাপে আপনার দু একটা ফটো দেন দেখি আপনার জন্য আর কি করতে পারি আশা করি ভালো কিছু করবো হ্যাঁ বলতেই পারলে আপুর কথা আসলে নেটে সমস্যা কথা কেটে যাচ্ছে বোঝা যাচ্ছে না সবাই চায় মনের মতো একটা বর যে আপুর সঙ্গে কথা বললাম আনমেরিট বাবা গরিব তিনটা বোন যদি কোনো ভাই থাকেন স্বার্থ ছাড়া কোনো টাকা পয়সা যৌতুক কিচ্ছু দিতে পারবে না যদি কোনো ভাই থাকেন স্বার্থ ছাড়া এই আপুকে বিয়ে সাথে করবেন এই ভিডিওটা হালকা পাতলা এডিট করেছি আঠারো বিশ উনিশ বিশ ডিফারেন্স হতে পারেন সরাসরি শুনে এলাকায় খোঁজখবর নিয়ে বিয়ে শি করবেন এই আপুর সঙ্গে কথা হইল আমার শুনতে ভালোই আমি বুঝলাম তারপর আপনারা নাম্বার দিব এরকম অনেক আপু আমাদের কাছে আছে সবাই ক্যামেরার সামনে আসে না নাম্বার দিব আপনারা সরাসরি কথা বলে এলাকায় খোঁজখবর নিয়ে যাচাই বাচাই করে বিয়ে শি করবেন কোনো ভাই যদি কোনো আবুকে টাকা পয়সা দেন প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমরা না যে আপনার কাছে টাকা পয়সা চাবে ভাববেন সে চিটার বাট পার সে কখনো আপনাকে বিয়ে করবে না যে আপনার কাছে টাকা পয়সা চাবে না ভাববেন সে আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে একটা আবু আপনার বলতে পারে ভাই আমাকে পাঁচশো টাকা দেন আপনার বাড়ি আসতেছি পাঁচশো টাকা দিলেন আপনার মতো প্রতিদিন যদি দশ জনের কাছে নেয় পাঁচশো করে প্রতিদিন তার ইনকাম পাঁচ হাজার টাকা এবার মাসে ইনকাম দেড় লক্ষ টাকা কোনোদিন ওই আপু আর বিয়ে শাড়ি করবে না তা দয়া করে কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিলে সিটার বাট পারে ফলায় কাউকে একটা টাকা দেবেন না আর যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন তবে যদি কোনো ভাই মেরিট হন মানে বিয়ে হয়েছে হয়তো শর্ট টাইমে তার ডিভোর্স হয়ে গেছে এমন যদি কোনো ভাই থাকেন তাহলে এই আপুর সাথে আলোচনা সাপেক্ষে যোগাযোগ করে দেখতে পারে তবে

এই আপুর সাথে ভিডিও কলে কথা বলছি আসলে ভিডিও বোঝা যায় না আর ভিডিও ছাড়া নিষেধ আপুর কথা আপনি তো ভিডিও আপনি ফটো দিয়ে ভিডিও বানান এই ফটোটা দেখতেছেন আপুর হালকা পাতলা এডিট করেছি আঠারো বিশ উনিশ বিশ ডিফারেন্স হতে পারে সরাসরি দেখে শুনে বিয়ের সাথে করবেন আরও অনেক আপু আমাদের কাছে আছে সবাই ক্যামেরার সামনে আসতে চায় না আপুরা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ের সাথে করবো আমাদের কি বিয়ের সাথে করবো সম্ভব না আমাদের কাছে অবশ্যই আপনারা যেমন ফোন দেন আপনারাও ফোন দেন এটা সবাই জানে যে রাজু কাছে গেলে ভালো কিছু পাবো একটা আপু আসে অনেক স্বপ্ন নিয়ে সুন্দর একটা বর পাবো ভালো একটা ঘর পাবো তাদের এলাকায় অনেক ছেলে আছে আমাদের কাছে আসে কি জন্য ভালো কিছু আসে একটা ভাই বেরা আপনাদের আপনাদের অনেক পাত্রী আছে তারপর আমাদের কাছে আসেন কি জন্য ভালো কিছু পাহাড় আসে একটা ভাই আসে রাজু ভাইয়ের কাছে যাই ভালো কিছু পাবো একটা ভাই আসলে সর্বোচ্চ চেষ্টা করি তাকে সুন্দর একটা বউ দেওয়ার জন্য একটা আপু যদি আসে তাহলে চেষ্টা করি সুন্দর একটা বর দেওয়ার জন্য ডান হাতো আমার বাম হাতো আমার চেষ্টা করি দুজনকে যেন ভালো কিছু দিতে পারি তাই ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধর সহকারে দেখার জন্য যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন